বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে রসুন দিয়ে আজকে gorur mangso রান্না করব। কম বেশি তো সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি বন্ধুরা ওভাবে একটু ফলো করবেন আর পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। দেখুন বন্ধুরা মাংসের কালারটা কত সুন্দর আর কত বড় একটা গোটা পিস নিয়ে এসেছে। এটা এখন আমি এখন ছোট ছোট করে টুকরা করব। কিছু টুকরা করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচো নিয়েছি আর রসুন নিয়েছি, আর সাথে কিন্তু আমি নতুন আলুও নিয়েছি, সেটা আমি কেটে ধুয়ে রেখেছি। ওটা আপনাদেরকে দেখানি, কিন্তু রান্না করার সময় আপনাদেরকে দেখাবো। আমরা সব কম বেশি সবাই gorur mangso পছন্দ করি, আর যারা পছন্দ করি না তারাও এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে আপনাদেরকে। মাংসটা আমি ধুয়ে একদম পরিষ্কার করে ঝাড়া দিয়ে দিয়েছি, মানে চালিনে করে যেটাকে আমরা পানি ঝরতে দিয়েছি সেটাকে বলি ঝাড়া। আর এখানে দিয়েছি আস্ত বড় রসুন চারটা, আর দিয়েছি দেশি পেঁয়াজ। আমরা কিন্তু সব জিনিসে আমরা মাখে মুখে খেতে বেশি পছন্দ করি, আর মাখে খেতে খেয়ে মানে মাখে মুখে রান্না করলে আর মাটির চুলায় রান্না করলে এমনিতেই স্বাদ বাড়িয়ে দেয়। এখানে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর দিব আমি, এটা হচ্ছে আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়া। এখানে আমি অনেক ধরনের মশলা দিয়ে গরম মশলা বানিয়েছি। এটা কিন্তু একদম যে আপনারা বাসায় অনুষ্ঠান করেন সেই অনুষ্ঠানের মতো স্বাদ এনে দেয়। আপনারা চাইলে আমি এটা রেসিপি মশলা বানানো যেটা আপনারা গুঁড়া করবেন সেভাবে আমি দেখিয়ে দিব। আর দিয়েছি আদা রসুন বাটা, আর দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালোভাবে মাংসটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর আমার আমাদের বাড়ির সবাই কিন্তু হাতে মাখা রান্না কিন্তু খেতে বেশি পছন্দ করে। এই যে মাংসটা দেখুন বন্ধুরা, মাংসটা এত ফ্রেশ ছিল আর কালারটা কত সুন্দর হয়েছে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু একদম টাটকা মাংস সিদ্ধ হতে একদম বেশি সময় লাগবে না। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর এদিক চুলার মধ্যে আগুন দিয়ে দিলাম। আমার মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে আপনাদের সাথে গ্যাসে রান্না শেয়ার করি, কিন্তু আমি বেশিরভাগ মাটির চুলায় রান্না করি। এখন আমি একটা কাঠের নাকড়ি নিয়েছি, আর কাঠের নাকড়ি দিয়ে আমি একটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, মানে একটু মানে যে বলক এসে যা গেছিলো সেই জন্য আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর যে পানিটা টেনে এসেছে, আবার কাঠের নাকড়ি দিয়ে, আপনারা কে কে কাঠের নাকড়িতে নাড়তে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অতিরিক্ত ঠান্ডার কারণে আমার মনে ভয়েসটা একটু অন্যরকম লাগছে বন্ধুরা, কিছু মনে করবেন না। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এইভাবে কষতে কষতে একবারে পানি একদম শুকিয়ে নিব। দেখুন আস্তে আস্তে মাংসের কালারটা কত সুন্দর টকটকা হয়ে এসেছে। আর এর মধ্যে আমি দিচ্ছি নতুন আলু।
আপনারা কে কে নতুন আলু দিয়ে gorur mangso খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এইভাবে মাংসটা আমি কষিয়ে নিলাম। আর নেওয়ার পরে এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু gorur mangso কাটে নাকড়িতে নাড়তেই ভালো লাগে। এখন বলক এসে গেছে, আবার একটু তল উপর করে নেড়ে দিচ্ছি। আমি মাঝখানে কয়টা ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি, যারা খেতে পছন্দ করেন অবশ্যই ধনিয়ার পাতা দিবেন। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, মাটির চুলায় gorur mangso রান্না আর কত সুন্দর সিদ্ধ হয়েছে, সব জিনিসে কত অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।